আজকে আমি বানাবো বন্ধুরা এক ধরনের মিষ্টি। যখন তখন তো আমাদের মিষ্টি খেতে ইচ্ছেই করে। কড়াইতে গরম হয়ে গেছে, দিয়ে দেবো সামান্য একটু ঘি, এক টেবিল চামচ দুই টেবিল চামচ ঘি দিয়ে দিলাম। ওর মধ্যে দিয়ে দেবো আমি এখানটায় কাজু, কিশমিশ আর পেস্তা বাদাম আমি এখানটায় কেটে রেখেছি, হালকা করে ভেজে নেব। কিশমিশগুলো ধুয়ে নিয়েছিলাম বলে তাই জন্য একটু চড়বড় করছে। যখন যখন খেতে ইচ্ছা হবে নিজেরা বাড়িতে বানিয়ে খেতে পারবে, দারুণ স্বাদের হয়, ভালো লাগবে খেতে। আমি ড্রাই ফ্রুটগুলো ভেজে নিয়েছি আর এক কাপ সুজি নিয়েছি। এই যে ঘিটা আছে, এই ঘিটার মধ্যে সুজিটাকে আমি হালকা করে একটু ভেজে নেব। এখানে আমার সুজিটা ভেজে নিয়েছি আমি ভালো করে। এই ঘিয়ের শিশিটার মধ্যে এক কাপ জল দিয়ে দিয়েছি, যেটা সুজি নিয়েছিলাম। ঘিটাও যেটুকু আছে ধুয়ে চলে আসে। ভালো করে একটা ডো বানিয়ে নেব। আমার এখানে ডোটা বানানো হয়ে গেছে। একসঙ্গে এরকম করে আমি একসঙ্গে গরম অবস্থায় একটু ঠেসে ভালো করে আটার মতন করে নেব। বসিয়ে দিয়েছি, জলটা গরম হয়ে গেছে, তিনটে এলাচ দিয়ে দিয়েছি। আর এখানটায় এই যে এক কাপের একটু কম চিনি দিয়ে দিলাম। এখানে শিরাটা তৈরি হয়ে যাক। আর এই যে আমি এরকম করে জল হাত দিয়ে দিয়ে আটার মতন এরকম করে লম্বা লম্বা ডো বানিয়ে নিয়েছি। আমি এখানটায় এই ঘষা তো সবার ঘরে একটা থাকেই, ঘষে নিয়েছি খানিকটা। এখানে ঘষবো না, আমি ধরে তেলের মধ্যেই ঘষবো। এরকম করে ঘষে নিতে হবে। এরম ধরে ঘষলে এরম হবে না, ঝিরিঝিরি হয়ে গুঁড়ো হয়ে যাবে। হাতের চাটুতে এরকম করে নিতে হবে। এখানে নয়, যেখানে কড়াইতে হোক তাওয়াই হোক যেখানে হোক ওই তেলের মধ্যে ঘষতে হবে। এরম এরম করে ঘষতে হবে, তাহলে লম্বা লম্বা বেরোবে। এখানে ঘষলে তো সব আটকে যাবে। ওইরকম করে ঘষে কড়ার মধ্যে দিতে হবে। এই যে আমার তেল বসিয়ে দিয়েছি, গ্যাসটা খুব জোরেও থাকবে না, খুব আস্তেও থাকবে না, মিডিয়ামে থাকবে। এবার আমি ঘষে ঘষে এর মধ্যে দিয়ে দেবো। যেহেতু এক হাতে ফোন ধরবো, দেখানো যাবে না। এবার আমি ভাজবো।
একটা দিয়ে দিয়েছি, ভাজা হচ্ছে। তারপরে গ্যাসটাকে হাই ফ্লেমে দিয়ে আমি ভেজে নিচ্ছি। আমার ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এরকম ছড়ানো কড়াই বা চাটুর মধ্যে ভাজলে সুবিধা হয়, তাই জন্য আমি এটাই দিয়েছি। হয়ে গেছে, এই যে এরম ভাজা হবে, দিয়ে তুলে নেব। যতটা আছে সবকটা এরমভাবে ভেজে নেব। এখানে আমার চিনি শিরা রেডি, গরম আছে। আমি এক কাপ সুজির মধ্যে কিন্তু দেড় কাপ জল দিয়েছি, পরে আমি হাফ কাপ জল মিশিয়েছি, লেগেছিলো। আমার এখানে সব ভাজা হয়ে গেছে। এই যে এরম লম্বা লম্বা খুলে খুলে যাচ্ছে কিন্তু। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো। কত সহজেই ঘরে যখন ইচ্ছা হবে বানিয়ে খাওয়া যাবে এরম মিষ্টি। দশ টাকা খরচা করলেই মাত্র বানানো হয়ে যাবে। এবার আমি তুলে নেব, ছেঁকে তুলে নেব। ওই ছান্তাটা দিয়ে ছেঁকে নেব। আমি এবার তুলে নিয়ে এসেছি রসের থেকে। এবার এর মধ্যে এই যে সাজিয়ে নেব ভেজে রাখা ড্রাই ফ্রুটস দিয়ে। যখন যার ইচ্ছে করবে তখন খেতে পারো। এরম ঝুরঝুরে হয়েছে, পুরো পান্তুয়ার মতন। লাল চেরিটা দিলে ভালো লাগতো দেখতে।